সময়টা একদম পারফেক্ট। আমি মনে করি this is the right time যে আপনারা সবাই একত্রিত হন, হয়ে এই ইসরায়েলের বিরুদ্ধে নিজেদের অভিযান পরিচালনা করুন। দর্শক, আমি অপেক্ষা ছিলাম কখন আমাদের গা ও যে যা সেখানকার বীররা তারা মাঠে নামবে, তাদের টিমটা কোনো একটা ঘোষণা দিবে। ইতিমধ্যেই ইরানের হামলার ভয়ে থরথর করে কাঁপছে ইসরায়েলের আভ্যন্তরীণ যে পরিস্থিতি আপনি দেখেন, সারা দেশে স্কুল কলেজ প্রতিষ্ঠানগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। বিমান হামলার আওয়াজ শুনলেই নাগরিকদের কলিজায় পানি থাকে না। আপনার ইসরায়েলের জনগণ গতকালকে রাত্রে রাস্তায় নেমে এসেছে যে এই ধরনের ঘটনা আমরা মানতে পারি না। উল্টা ধরেন ইসরায়েলকে কোনো কিছু করবে বা পাল্টা কোনো ব্যবস্থা নেবে সেটার পক্ষে ইরানের জনগণ না। আর এরই মাঝখানে আমাদের বীরদের যিনি একজন প্রধান আছেন, আপনারা জানেন যে পবিত্র ঈদ উল ফিতরের দিন আমাদের বীরদের যিনি one of the best leader Ismail ভাই, ওনার তিন ছেলে শাহাদাত বরণ করেছেন। তো তাদের শেষকৃত্য অনুষ্ঠানে সেখানে যোগ দিয়েছিলেন আমাদের বীরদের আরেক নেতা খালেদ ভাই। তিনি আপনার ইরানের এই অভিযানের মাঝখানে নতুন ঘোষণা দিয়েছেন। তার বক্তব্য হচ্ছে যে এই উপত্যকায় 6 মাসের যুদ্ধে আপনার কি বলা হয়েছে ইসরায়েল ওইরকম কিছু অর্জন করতে পারে না। আর এবার ইরান যেহেতু মাঠে নেমেছে, এই দখলদার শক্তিকে শীঘ্রই তছনছ করে দেওয়া হবে। প্রবাসী পলিট ব্যুরোর প্রধান আমাদের এই খালিদ ভাই, তিনি কাতারের রাজধানী দোহায়, সেখানে আপনার ইসমাইল ভাইয়ের ছেলেদের যেই ঘটনা হয়েছে তাদের শেষকৃত্য হচ্ছে, সেখানে তিনি উপস্থিত ছিলেন। তিনি বলছেন যে এটি চূড়ান্ত পর্ব নয়, তবে ইসরায়েলিদের প্রকল্প ব্যর্থ করে দিয়ে ফিলিকে স্বাধীন করার পথে এটি একটি গুরুত্বপূর্ণ পর্ব। আমরা আজকে ইরানের সাথে সমর্থন প্রকাশ করছি, নিজেদের অবস্থান জানান দিচ্ছি। অপরদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা তথ্যগুলো কিন্তু আপনি দেখেন একটু ভিন্ন রকম আসছে। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয় তারাও কিন্তু ভিন্ন রকম তথ্য দিচ্ছে যে এখন একটা চারদিক থেকে ঘেরের মধ্যে পড়ে গেছে ইসরায়েল। আমি এটা বলছি যে আপনি দেখেন, যদি এখন জর্ডান বা ইরাক অথবা লেবানন, সরি মানে মিশর, আরো কিছু রাষ্ট্র এই অঞ্চলগুলো থেকে একটা ব্যাকআপ দেয় ইরানকে, যে তাদের ভূমি ব্যবহার করতে দেয়, তাহলে কিন্তু খেলাটা আরো শক্ত হয়ে জমবে। কারণ ইরান অনেক দূর থেকে কিন্তু এই ঘটনাটা ঘটানো লাগে, তো এখানে একটা সময় পেয়ে যায়। এখন আমাদের গা ও যে যা সেখানকার বীরদের এবং লেবাননে থাকা হিজুবীরদের নিয়ে কিন্তু একটা সতর্কতা বার্তা দিয়েছে মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয়। বলা হচ্ছে যে ইরানের এই ঘটনার জেরে আবার এই অঞ্চল থেকে একটা বড় ধরনের ঘটনা কিন্তু ঘটার সুযোগ আছে 7ই অক্টোবর থেকে আরো বেশি। তবে কেউ কেউ বলছেন ইসরায়েল এবং ইরানের এই যুদ্ধে আমাদের বীরদের ইস্যুটা কাভার হয়ে গেছে, মানে ঢাকা পড়ে গেছে। আমার কাছেও কিছুটা মনে হচ্ছে, তবে আমি মনে করি আন্তর্জাতিক গণমাধ্যমে এগুলো স্থান পাচ্ছে না, রাইট? গত 48 ঘন্টায় যতগুলো নিউজ এজেন্সি চ্যানেল সবাই কিন্তু ইরান এবং ইসরায়েল যুদ্ধ নিয়ে আছে, কিন্তু অপরদিকে ইসরায়েল কিন্তু আপনার আমাদের ওই অঞ্চলে কিন্তু তারা তাদের অভিযান পরিচালনা করছে। গতকালকেও প্রায় 63 জন মানুষ শাহাদাত বরণ করেছে। এখন সেখানে ত্রাণ প্রবেশ নিয়েও একটা ঝামেলা আছে, আরো অনেক ঝামেলা কিন্তু সেখানে আছে। তো আমার মনে হয় যে একটা সমন্বয় কইরা যে টোটালি যেন ওই অঞ্চলগুলোকেও ব্যালেন্স করা যায়, অথবা চাপের বিষয়টাও সমন্বয় করে একটা চাপ দেওয়া, যে এক চাপে ত্রাণ তো দিবি বাবা, সে এলাকা থেকে সেনাবাহিনীও প্রত্যাহার করবি, মানে সবকিছু একটা দাগে এখান থেকে উঠায় নিয়ে আসতে হবে। এখন ইরানের উচিত, আমার ধারণা যে বীরদের হাতে আবার যেই রোড ব্যবহার করা হোক বা লেবাননের হিজুবীরদের হাতে যেই রুট ব্যবহার করাই হোক, আরও কিছু শক্তিশালী মেশিনারিজ দেওয়া, যেন চারদিক থেকে এই অভিযানের তীব্রতাটা সেম থাকে। কারণ ইসরায়েল এখন চিন্তায় আছে ইরানের আকাশ থেকে কোথায় আসবে, তো এদিকটাতে কোথাও না কোথাও একটু তো লেকিংস আছে। বাট আমার মনে হয় আর কি যে সবগুলো টিম এক টাইমে, একটা দিনে, একই সময়ে যদি মনে করলেন যে তাদের এই ছোট ছোট আকাশের খেলনাগুলো উড়াই দেয়, তখন এদের আয়রন ডোমের মাথাটা ঘুরাই যাবে যে কোথায় কোনটা কাজ করবে। দেন ইসরায়েলের অভ্যন্তরে ভূমিতে গিয়া ধরেন এই ক্ষেপণাস্ত্র বা রকেটগুলা লঞ্চ করতে পারবে। আর এরপরে যেটা ঘটবে, ইসরায়েলের জনগণ তারা মনে করলেন যে আউলাই যাবে, তারা তাদের সরকারের প্রতি চাপ দিবে। আজকে দেখেন ইরানে ঈদের উৎসব হচ্ছে, কিন্তু এদের দেশে ঈদের উৎসব নাই। এরা কিন্তু অরিজিনালি ভয় পাচ্ছে। সামরিক শক্তির দিক থেকেও ইসরায়েল কিন্তু অনেক পিছনে, যদি মাঝখানে এই পশ্চিমা রাষ্ট্রগুলা না আসে। ইনশাল্লাহ পরিস্থিতি আর একটু শক্ত হওয়া উচিত। বীরদের ফুল টিম এই মুহূর্তে মাঠে, গেরিলা টিম, যত টিম আছে, কাশেম ভাইয়ের টিম, সবাই একসাথে কাজ করা উচিত। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।